আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে জুবায়ের ভাই। আজকে কথা হবে বেস্ট কোয়ালিটির কিছু কুকওয়্যার প্রোডাক্ট, পাশাপাশি থাকছে একটা স্টোরেজ বক্স যেটা অনেকদিন পরে আবার রিস্টক হয়েছে, সো সেটার আপডেট থাকবে। সো পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। আমরা শুরুতে একটু সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আর এখানে দুটো নাম্বার, পাশাপাশি একটা হটলাইন নাম্বার আছে। এই হটলাইন নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আজকের এই ভিডিওতে আপনি কাস্ট আয়রনের সমস্ত সাইজ ডিজাইনের প্রোডাক্ট রেখেছেন, দেশি বিদেশি, পাশাপাশি বর্তমান সময়ে খুব হাইপড একটা প্রোডাক্ট কিয়ামের দুইটা ভেরিয়েন্টই আপনি রেখেছেন। পাশাপাশি আপনার দর্শক চাহিদার জনপ্রিয়তা আছে এরকম একটা প্রোডাক্ট আবার নাকি রিস্টক হয়েছে। সো কোনটা দিয়ে আপনি আগে আসলে শুরু করতে চান? এখান থেকে স্টার্ট করব, গ্রিল থেকে।
হ্যাঁ, করেন করেন আপু।
আচ্ছা, গ্রিলের এই যেটা রাউন্ড, এটা একটাই তো সাইজ?
জি আপু। আপু সাইজ একটাই, গ্রিলের গোলটা, দাম হচ্ছে অনলি ফর 2000 টাকা আপু।
হ্যাঁ, দাম 2000। আর গ্রিলের মধ্যে স্কোয়ার যেটা, হ্যাঁ, কাঠের প্লেট সহ, এটা কত বাই কত আছে?
আপু স্কোয়ার যেটা, এটা মেপে দিব একটু? আচ্ছা একটু মেপে দিতে তাহলে আমি। এটা হচ্ছে আপু এখানের লাম্বার মাপটা হচ্ছে, যদি আমার সেন্টিমিটারে বলি একই হবে, 24 24 আপু, 24 24।
একই মনে হয় দুই দিকে। বাই 24, হ্যাঁ 24 বাই 24 কত?
এটা আপু অনলি ফর 2000 টাকা।
2000।
এটা হচ্ছে আপু লম্বা গ্রিল পেন, এটাও ফিশের জন্য ভালো আপু।
এটা ফিশের জন্য বেস্ট।
এটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
2500।
আচ্ছা এবার আসি আপু, পিৎজা খাইতে পারবেন আপনি, ডিম পোচ, ডিম ভাজা অলমোস্ট সুন্দরভাবে করতে পারবেন।
তারপরে কেউ পিৎজাও খায়, আবার কেউ ডিম্পোজ।
চাইলে অনেক সময় চিকেন কিছু গ্রিল টিল এটাকে সার্ভ করতে পারবেন, তো কাঠ দেওয়া আছে আপু।
হুম হুম হট প্লেট দেওয়া আছে।
আচ্ছা জি, এটা হচ্ছে আপু সাইজটি আমি বলি আপনাকে, এটা হচ্ছে 18 সেন্টিমিটার।
18 সিএম, হ্যাঁ 18 সিএম, দাম 1500 টাকা।
এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা।
তারপরে এটা
এরপরে হচ্ছে আপু একটু বড় সাইজ, এটা হচ্ছে মেবি 20 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা, 2000 টাকা।
সেম দাম 2000 টাকা, ফাইন।
জি আচ্ছা, এটা আমরা তাওয়া বলি বা কেউ কড়াই বলি, এটা খোলা আছে আমার কাছে, আমি একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর একটু ফ্ল্যাট, ডিম ভাজা, ডিম পোচ, অনেক সময় যে পিঠা
এরপরে আমরা খুব কিউট একটা জিনিস দেখাবো, এটা শ্যালো কড়াই বা তাওয়া। হ্যাঁ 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 অবশ্যই ফিনিশিং সুন্দর। এটাতে কিন্তু আপনারা রুটি পরোটাও ভাজতে পারবেন, আবার এটাতে, হ্যাঁ এটাতে কিন্তু আপনারা ডিম্পোজও করতে পারবেন, আবার তারকাও লাগাইতে পারবেন।
ভাজতে পারবেন, সাইজটা খুব সুন্দর। জি, আবার নিচে এরকম প্লেট দেওয়া আছে, চাইলে আপনারা চিকেন টিকেন এগুলো খাবার সার্ভও করতে পারবেন।
খাবার সার্ভ, ইয়েস।
একটা একটা শুধু খুলে দেখালাম আমি, আমার কাছে খোলা আছে।
চমৎকার, খুবই সুন্দর ডিজাইন।
এই যে এখানে একটা চাইনিজ ভাষা লেখা আছে, দেখাই দিলাম একটু আপনার অডিয়েন্সদের। আপু
আচ্ছা, সো এটার স্টার্টিং সাইজটা কত?
আপু এটা সবার ছোটোটা হচ্ছে মেবি মেপে দেখা দিই আমি, এটা হচ্ছে আপু 19 সেন্টিমিটার, অনেকে 20 বলতে পারেন, অলমোস্ট 20 কিন্তু আপু।
দেখান। 19 সিএম দাম। হ্যাঁ আচ্ছা, এটার দাম?
এটা হচ্ছে আপু অনলি ফর 2100 টাকা।
আচ্ছা, তারপরে সাইজ?
আচ্ছা এরপরটা হচ্ছে আপু বেশ বড়, এটা হচ্ছে আপু 24 সেন্টিমিটার, এই যে 24 সেন্টিমিটার অনলি 2700 টাকা।
দাম? দাম 2700 টাকা।
সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপু এটা মেবি 30 সেন্টিমিটার হবে, আমি এটা তারপর মেপে দিই,
এটা কি 30 হবে? হ্যাঁ, অ্যাকুরেট আমরা বলে দিই।
না, এটা 26 সেন্টিমিটার আপু।
আচ্ছা সরি, এটা 26। আচ্ছা দাম?
এই যে দেখেন, দেখাই দিলাম অনলি ফর 3200 টাকা আপু।
এটার দাম 3200 টাকা, ফাইন।
আপু এর আরেকটা ভার্সন আছে, এটা তো একটু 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 ডিপ ফ্ল্যাট না এটা, এটা আরেকটা আছে হচ্ছে আপু একটু কড়াইয়ের মতো একটু ডিপ, একটু ডিপ।
আরেকটা ভার্সন, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আপু, এটা আমার কাছে অল্প কয়েক পিস মালই আছে, এটা একটু ডিপ কিন্তু আপু, একটা সাইজই আপু।
ওকে ওকে, এটা কি একটাই সাইজ আসছে? আচ্ছা
এখানে বুঝবেন কিভাবে, এটা কিন্তু একটু চড়া হ্যান্ডেল, এটা একটু ছোট হ্যান্ডেল, ছোট হ্যান্ডেল।
হ্যাঁ, এটা একটু চওড়া, এটা একটু, হ্যাঁ,
আমি এটা মাপ দিই একটু, এটা একটা সাইজই আমার কাছে আছে।
আর ওইটা চতুর্দিক দিয়ে সহজে ফ্ল্যাট হয়ে আসে, আর এটা একটু এই কার্ভ হয়ে তারপরে আসে।
জি, এটা কিন্তু খাড়া, ফ্রাই প্যানের মধ্যে একটু খাড়া আছে আপু।
হ্যাঁ
এটা হচ্ছে আপু 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার আপু, যে একটা সাইজ আপু।
এটার দাম একটাই সাইজ
দাম হচ্ছে আপু অনলি ফর 3200 টাকা, ঠিক আছে। এখানে আরেকটা মাল আছে, সেটা হচ্ছে আমাদের দেশি ক্যাসারোল।
3200 টাকা, ফাইন। দেশি ক্যাসারোল প্লিজ, এটার ঢাকনাটাও কিন্তু কাস্ট আয়রন।
এটা বলে দিই আমি দামটা আপু, এই 24 সিএম দেশি ক্যাসারোল, এটা অনেকে আপনার ওভেন, গ্যাস ওভেন বলে থাকি আপু।
হ্যাঁ, গ্যাস ওভেন, হ্যাঁ,
এটা দাম হচ্ছে আপু অনলি ফর 3500 টাকা, মাত্র 3500 টাকা আপু।
মাত্র 3500 টাকা, চমৎকার। এরপর দেশি কড়াইও আছে ভাইয়ের কাছে, দেশিগুলার একটু দাম জানি।
জি আপু, দেশি যে কড়াইটা আছে আমার কাছে, এই যে এটা দেশি কড়াইটা আছে, এটা খুবই সুন্দর, অনেক হেভি, বাট একটু একটু কিন্তু এবড়ো খেবড়ো, বাট কোয়ালিটি is good আপু।
একটাই মাপ। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে কাজের জন্য নিতে চান সেটা হবে।
কারণ চায়নাটা তো আপু পরে আসছে, আমরা দেশিটাই বিক্রি করছি আপু, যারা ইউজ করেন তারা জানতে পারবে অনেক ভালো আপু।
হ্যাঁ, ফিনিশিং এর জায়গায় ডেফিনেটলি বিদেশিটা সুন্দর, দেশিটা সময় লাগবে, আস্তে আস্তে ইমপ্রুভ হইতেছে, করতেছে তারা।
জি জি
তারপর এটার দাম,
জি, তো এটা কিন্তু আপু 25 সেন্টিমিটার মেবি, দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
দাম অ্যান্ড গ্রিল যেটা আছে একটাই সাইজ।
জি আপু, গ্রিল প্যান যেটা আছে সাইজ একটাই, এটা হচ্ছে 2500 টাকা আপু, ঠিক আছে।
হ্যাঁ ওকে ডান। তারপরে দেশি যখন জানছি, দেশি ফ্রাইং প্যান দুইটাও জানি।
আচ্ছা, দেশি যে মিনি কাস্ট ফ্রাই প্যান আপু, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 750 টাকা।
হ্যাঁ, এগ প্যান, ওকে।
যেটা আপু আছে একটু বড় ফ্রাই প্যান, আমি একটু মেপে দেখাই দিই আপনাদেরকে।
18 নাকি 20 নাকি তার চেয়েও বড়?
এটা 24, এটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা, 2500 টাকা।
ওরে বাবা, 24। আচ্ছা, এটা 2500 টাকা। অ্যান্ড চাইনিজ যে দুইটা সাইজ আছে, deep frying pan.
জি আচ্ছা, এবার আসি আমরা Chinese deep fry pan, যে ডিপ বা নর্মাল ফ্রাই প্যান, ফ্রাই প্যান একটাই হয় আপু চাইনিজ, তোমার মাপটা দিয়ে বলে দিই আপনাকে।
হুম হুম তারপর ওদেরটা তুলনামূলক আমার কাছে একটু ডিপ লাগে বা ইয়া।
জি এই যে এটা হচ্ছে আপু 22 সেন্টিমিটার, এটা অনলি ফর আপু 2000 টাকা, 2000 টাকা।
22-এর দাম 2000 টাকা।
যেটা সব থেকে বড় কাস্ট গ্রিল প্যান আপু, আমি মেপে দিই একটু, তারপর সবাই বুঝতে সুবিধা হবে।
তারপরে হ্যাঁ,
26 সেন্টিমিটার আপু, অনলি ফর 2500 টাকা।
26 সিএম দাম, ফাইন। এই তো গেল কাস্ট আয়রনের সবগুলো সাইজ ডিজাইন, দেশি বিদেশি প্রোডাক্ট।
জি
এখন আমরা হচ্ছে গিয়ে কিয়ামের দুইটা প্রোডাক্ট দেখাই।
আপু, কিয়ামের যে বেলিহারি, এটা তো বর্তমানে খুবই ভাইরাল, নতুন করে বলার কিছুই নাই।
সর্বপ্রথম তো লুজ বেচতেন, হ্যাঁ।
লুজ বেচতাম আপু, ধরেন এটা 1000, 1200, 1500, 2000, 2500, দাম আসতো প্রায় 5,500-6,000 টাকার মতো আপু।
হুম হুম হ্যাঁ, লুজ।
বাট ওরা যে এরকম একটা কম্বো সেট বের করবে, আসলে আপনাদের না আমি জানি না আপু। এই যে দেখেন
এইটাই মানে ওরা ওই যে বললাম না যে ওরা এক একটা ফ্যামিলি সেট বের করতেছে, আর বাজারে ওদের প্রোডাক্টের চাহিদাটা নতুন করে জানান দিচ্ছে।
অনেক অনেক আপু। এই যে আপু Kiam casserole 10 in 1, ঠিক আছে।
হুম হুম কিয়াম ক্লাসিক,
এই সাইজগুলো দেওয়া আছে আপু 16, 18, 20, 24, 26। এই যে 16, 18, 20, 24, 26।
এই যে প্রত্যেকটা ঢাকনা সহ,
তবে হ্যাঁ, এইটা কিন্তু আপু আপনার সব চুলা ইউজ করা যাবে না, এটা ইন্ডাকশন বাদে আপনি সব চুলা ইউজ করতে পারবেন।
এটা ইন্ডাকশন বাদে সব চুলা।
চাইলে আপনি জন্মদিন, বিবাহবার্ষিকী, বৌভাত বা যে কোনো অনুষ্ঠান গিফটও করতে পারবেন।
হ্যাঁ, মানে কাউকে প্রিয় মানুষকে গিফট দেন, হ্যাঁ, গিফট বক্স আছে ডেফিনেটলি।
টাকা দিয়ে সেট গিফট আপু সবাই আপনার অনেক প্রশংসা করবে আপু। আপু দাম কিন্তু আমাদের একটাই থাকবে, অনলি ফর 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে শুধু এটার ক্ষেত্রে।
কত? ওকে, সো এটার একটা, হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা এই জিনিসটা একটু দেখাই দেই। SS knob, SS handle, aluminium ঢাকনা, অ্যালুমিনিয়াম বডি এবং তলাটা হচ্ছে একদম ফ্ল্যাট, যেটা ইন্ডাকশন বাদে সব চুলায় হবে।
জি সব চুলা হবে।
আর নতুন আরেকটা আসছে, এটা একটু পার্থক্য।
আপু নতুন এটা তো আপু কারাগারি, এটা হচ্ছে গ্লাস ঢাকনা, steel handle, steel knob, plus দেখেন induction base দেওয়া আছে, লেখা আছে ডিজাইন বাই ইটালি।
গ্লাস ঢাকনা, steel knob, steel handle, induction plate করা। ইয়েস। আচ্ছা,
সুন্দর ইন্ডাকশন প্লেট দেওয়া আছে আপু, 16 সেন্টিমিটার আপু, ঠিক আছে।
হ্যাঁ, 16, 18, হ্যাঁ
সাইজ কিন্তু আপু সেমই, 16, 18, 20, 24, 26, ঠিক আছে।
হ্যাঁ, এটাও 5টার সেট।
এটা 5টার সেট। এই যে জি, এটা কালার হচ্ছে আপু এটা, এই যে এটা কালার হচ্ছে সবুজ, এখানে লেখা আছে যে ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, আর যেটা ইন্ডাকশন এটা এখানে দেওয়া আছে আপু।
এইটার কালার হচ্ছে এইটা, যেটা অ্যালুমিনিয়াম শুধু, আর যেটা কাচের ঢাকনা সেটার কালার হচ্ছে সবুজ। সো দুইটা প্যাকেটই আপনারা দেখে নেন ছবিতে।
এই যে এর পাশাপাশি দুটো দেখাই দিচ্ছি, সে দুইটাও
আচ্ছা, উপরের যেটা নীল প্যাকেটের ইন্ডাকশন ছাড়া ওইটার দাম ছিল 4500, আর যেটা ইন্ডাকশন প্লেট সহ সবুজ প্যাকেটের কাচের ঢাকনা এটার দাম
4500। কত দিব আপু? সেমি দিব
সেম, মানে সেম কি হয় নাকি ইন্ডাকশন প্লেট সহ না?
না আপু, এটা হচ্ছে মাত্র 4800 টাকা।
আচ্ছা, মাত্র 4800।
এটা হচ্ছে 4500, delivery charge free.
ওকে, Free.
4800 delivery charge free.
Okay, মানে সেটের বেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে কিন্তু আপু সাথে গিফট থাকবে, সেটা আমার তরফ থেকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে
এখানে দেখালাম না আমি, বাট স্পেশাল দুটো গিফট দিয়ে দিব সাথে আপু আমি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
জি আপু,
আচ্ছা, তাহলে এখন কথা বলি আপনার যে প্রোডাক্টটা অনেকদিন পরে আবার স্টকে আসছে, যে বিগ বিগ সাইজের স্টিলের বোলগুলোর, সরি বোল না ঠিক, বক্সগুলোর অনেক চাহিদা, প্রচুর চাহিদার একটা প্রোডাক্ট।
জি। এটা বক্স আপু, এটা কিন্তু আপু আমরা সব জায়গায় বিক্রি করছি এখন আল্লাহর রহমতে। আমার এমন আপনার এরকম কোনো অডিয়েন্স মানে বাদ দেয় এরকম একটা বক্স ইউজ না করছে আপু।
একটা সাইজ হইলেও অন্তত নিচে,
জি আপু, এটা হচ্ছে 1 নম্বর, মানে এটা বড় থেকে শুরু হয় আর কি।
হ্যাঁ, বড় থেকে আস্তে আস্তে মাইনাসের দিকে যাবে।
জি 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 আপু, এটা 1 নম্বর আপু।
এটার মধ্যে কয় কেজি গোশত?
এখানে আপনার গোস্ত রাখলে হচ্ছে 7 থেকে 8 কেজি, আপনার 4 লাখ 5 কেজি আপু, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি স্টোরেজ হিসেবে ইউজ করতে পারবেন, ফুড কার্ড ইউজ করতে পারবেন, তাহলে ডিপ ফ্রিজ আপনি রাখতে পারবেন খাবারগুলো আপু, ঠিক আছে।
ঠিক আছে,
সম্পূর্ণ ফুড গ্রেড। 1 নম্বর সাইজ হচ্ছে আপু মাত্র 2000 টাকা।
2000।
জি, এটা হচ্ছে আপু 2 নম্বর সাইজ, যেখানে আপনার রাইস আসবে হচ্ছে 3 থেকে 4 কেজি, মাংস আসবে আপু 5 থেকে 6 কেজি, ঠিক আছে।
আচ্ছা, 2 নাম্বার,
মাছ মাংস এরকম রাখতে পারবেন আপনারা। এটা অনলি ফর আপু 1800 টাকা। যেটা হচ্ছে আপু 3 নাম্বার, এখানে আপু মাংস আসবে আপনার 4 4.5 কেজি।
3 নাম্বার সাইজ।
যদি আপনি কি বলবো পোলাও রাইস করেন 3 কেজি সম্ভাবনা রাখতে পারবেন আপনি।
আর গোশত রাখলে, স্টোর করলে?
এটা হচ্ছে 4.5 থেকে 5 কেজি।
আচ্ছা ঠিক আছে।
এটা যাবে অনলি ফর 1500 টাকা।
তারপর 4 নাম্বার সাইজে
এটা হচ্ছে আপু 4 নাম্বার, এটা হচ্ছে আপু কাঁচা গোস্ত হচ্ছে আপু 3 3.5 কেজি।
কাঁচা গোশত রাখলে কয় কেজি?
আর যদি আপনি রাইস রাখেন 2 কেজি অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1200 টাকা 4 নাম্বার সাইজ।
এটা হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, 1200 টাকা। জি, এটা হচ্ছে আপু 5 নম্বর, 5 নম্বর সব থেকে সুন্দর সাইজ।
এবং 1 5 সবচেয়ে ছোটটা।
এখানে রাইস হবে 1 কেজি, মাংস হবে আপু 2 কেজির মতো।
আচ্ছা, কাঁচা গোশত 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দাম হচ্ছে আপু অনলি ফর 900 টাকা। যারা হচ্ছে পুরো সেট নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, ঠিক আছে।
সেট নেবে? ওকে ওকে। সো জুবাইর ভাই, এই যে কিছু সুন্দর প্রোডাক্ট আমার দর্শকদের সাথে শেয়ার করলেন আপনি, দাম দস্তুর পুরোটা অনলাইন অর্ডার সিস্টেম।
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাকে আপনি এই প্রতারণার বাজারে আপনি আমাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, আপনার বাসায় হোম ডেলিভারি যাবে আপু।
ওকে ওকে,
হোম ডেলিভারি বাসায় প্রোডাক্ট হাতে পেয়ে খুলে চেক করে টাকা আপনি ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যারা দোকানে চলে আসবে তারা সরাসরি চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি আপু।
দক্ষিণ ভবন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ জুবাইর ভাইকে সাথে করে আবারও দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।